আমরা বাঙালির কলকাতায় হওয়া সভার সমর্থনে ও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মন্তব্যের প্রতিবাদে ব্যারাকপুরে বিক্ষোভ সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামীকাল কলকাতায় আমরা বাঙালি সংগঠনের সভার সমর্থনে এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাঙালিদের নিয়ে করা মন্তব্যের প্রতিবাদে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে আয়োজিত হল আমরা বাঙালি সংগঠনের সভা। এই দিনের সভায় সংগঠনের কেন্দ্রীয় ও রাজ্য স্তরের নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই দিন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাঙালিদের ওপর করা মন্তব্যের প্রতিবাদে মানিক সরকারের ছবি পোড়ানো হয় উপস্থিত আমরা বাঙালি সংগঠনের সদস্যদের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমরা বাঙালি সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য জয়ন্ত দাস জানান,
আমরা যে কারণে এখানে বিক্ষোভ দেখাচ্ছি সেটা হচ্ছে মূলত যেটা সেটা হচ্ছে যে বাংলা ভাষায় কথা বলার জন্য গোটা দেশ জুড়ে, বিশেষ করে যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বিদেশি, বাংলাদেশি, অনুপ্রবেশকারী, পরিযায়ী এই সমস্ত আখ্যা দিয়ে তাদের উপর চলছে অকথ্য অত্যাচার। তার বিরুদ্ধে আমাদের এখানে ধিক্কার মিছিল, বিক্ষোভ সভা। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আগামী তেসরা সেপ্টেম্বর কলকাতাতে আমরা একটা সমাবেশের ব্যবস্থা করেছি। সত্যানন্দ পার্ক থেকে একটা মিছিল বেরোবে এই বাংলা ভাষীদের ওপর অত্যাচারের প্রতিবাদে। সেই মিছিলের সমর্থনেও আজকে আমাদের এখানে একটা এই বিক্ষোভ পথসভা আমাদের রয়েছে। আরেকটা ঘটনা যেটা ঘটেছে, গত পরশুদিন আমাদের একটা একটা বিরাট বড় মিছিল বেরিয়েছিল আগরতলাতে, আপনারা নিশ্চয়ই জানবেন। সেখানে একটা মহামিছিলের রূপ নিয়েছিল এবং সেই মিছিলকে দেখে আটকে উঠে গতকাল প্রাক্তন যিনি সিপিএমের মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার, তিনি আমরা বাঙালিকে সন্ত্রাসবাদী, বিচ্ছিন্নতাবাদ, রাষ্ট্রদ্রোহী এই সমস্ত ইত্যাদি নানাবিধ ভাষায় তারা আক্রান্ত করেছে আমাদেরকে। তার প্রতিবাদে এই বিক্ষোভ সভাটা তারই প্রতিবাদে আমাদের রয়েছে বন্ধুগণ। এবং এই যে বিক্ষোভ সভায় তার আমরা এখানে একটি তার ছবি পুড়িয়ে আমরা আজকে বিক্ষোভ দেখালাম যে অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে এবং অবিলম্বে ক্ষমা চেয়ে আজকে তাদেরকে প্রশাসন থেকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুক। তা নাহলে আমরা তো কোর্টে যাবই, আমরা তো কোর্টে যাবই এবং মানিক সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে যে আমরা বাঙালি একটা স্বীকৃতপ্রাপ্ত রাজনৈতিক দল, আমরা আমাদের কোনো সন্ত্রাসের কোনো চিহ্ন আমরা খুঁজে পাবেন না। কিন্তু ওই কমিউনিস্ট পার্টি যারা এখানে সন্ন্যাসী হত্যা করেছে আনন্দমার্গের, ওই কমিউনিস্ট পার্টি যারা এখানে মরিচঝাঁপি করেছে, ওই কমিউনিস্ট পার্টি যারা এখানে একের পর এক প্রায় পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার বিরোধীকে খুন করেছে এই কমিউনিস্ট পার্টি, এরাই প্রকৃত সন্ত্রাসবাদী। সেই রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসবাদী, তাদের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছে আমরা বাঙালিকে সন্ত্রাসবাদী। অবিলম্বে তাকে এইটা বলার জন্য অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে।
বাঙালিরা যদি অন্য রাজ্যে হয় বিদেশি, তবে এই বাংলায় বহিরাগতরা পরদেশি। আমরা বাঙালি জিন্দাবাদ। এই পরদেশিরা বাংলা থেকে হাত গোটাও, হাত গোটাও, হাত গোটাও। এই পরদেশিরা বাংলা থেকে হাত গোটাও, হাত গোটাও, হাত গোটাও। আমরা বাঙালি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাভাষীরা যদি হয় পরদেশি, তবে হিন্দিভাষীরা বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। আমরা বাঙালি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রাজ্যে রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আমরা বাঙালি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি বাঙালি ঐক্য, বাঙালি ঐক্য। আমরা আজকে
জিন্দাবাদ। দিকে দিকে বাঙালি বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে লড়ছে, লড়বে। মানিক সরকার ধিক ধিক ধিক্কার। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ধিক ধিক ধিক্কার। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মানিক সরকারের ধিক ধিক ধিক্কার। আমরা বাঙালিদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়ায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। আমরা বাঙালি জিন্দাবাদ। দিকে দিকে বাঙালি নির্যাতন হচ্ছে। আমরা বাঙালি জিন্দাবাদ। দুনিয়ার বাঙালিরা, দুনিয়ার বাঙালিরা, দুনিয়ার বাঙালিরা, মানিক সরকারের জানাই ধিক ধিক ধিক্কার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.